হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমাদের রাইডটা ছিল রাজবাড়ি থেকে দৌলতদিয়া। মেনলি আমাদের আসার উদ্দেশ্য হলো এই কৃষ্ণচূড়া গাছ দেখতে। আমরা অনেক মজা করবো, অনেক চিল করব।
আমাদের রাইড শুরু হওয়ার কথা ছিল ছয়টা তিরিশে, তো আজকে আমাদের দেরি হয়ে গেছে। মাঝে মাঝে একটু দেরি হয়, দশ পনেরো মিনিট এদিক ওদিকে হয় আর কি, এটা কোনো বিষয় না। আর কি বলবো, মানে বাংলা ব্লগার সবাই কিছু মনে করবেন না, বলতে কথাবার্তা বলি, সব ভাই ব্রাদার, ছোটো ভাই ব্রাদার, আমি আপনাদের যাই হোক সাপোর্ট করবেন। আর আজকে আমরা যাব মেনলি দৌলতদিয়া, ওরাকান্দা হয়ে জামতলা, জামতলার একটা ভিতর দিয়ে একটা রোড আছে, ঠিক আছে, ওই রোড দিয়ে আমরা যাবো। রোডটা অনেক সুন্দর ভিউ, ভিডিও দেখ দেখেই বুঝতে পারতেছেন সবাই। দেখেন কত সুন্দর ভিউ। জীবনে টাকায় সব না, মাঝে মাঝে ঘোরা লাগে। আমার আমার বন্ধু একটা ভিডিও করে দিল, সেই অস্থির।
মোটামুটি ধরো সাইকেল চালায় যতটুকু আর্ন করছি তার দ্বিগুণ।
সকালের নাস্তা করা শেষ আমাদের সবাই। আর আরেকটা কথা বলি, মানে সাইকেল চালাইলে অনেক খিদা লাগে, ঠিক আছে। যখন সাইকেল চালাইতে পারাই, মানে কোনো একটা রেস্টুরেন্টে গেলে অনেক খিদা লাগে, খালি খাই আর খাই, যা পাই ভাত তিন চার প্লেট, গ্রিল পাইলে গ্রিল, যা পাই তাই খাই ভরপুর আকারে। আমরা চলে আসি নদীর কিনারে ডাইরেক্ট ফেরিঘাট। পোলাপানের সাথে একটু মজা করলাম। এদিকে পোলাপান আমার পাত্তাই দিল না। সাইকেলগুলো অনেকগুলা সাইকেল, আমরা মোট দশ পনেরো জন ছিলাম। ভিতরে আবার এই ফেরিঘাটের পাশে কিছু মাছের দোকান আছে, এখান থেকে আপনার অনলাইনে মাছ বিক্রি করে, মাছ দেখালো আমাদের, অনেক ভালো লাগলো। আমরা চলে আসি কৃষ্ণচূড়া গাছ, এই সেই গাছ। আমরা এই ফুল দেখতে এই রাজবাড়ি থেকে আমরা আইছি, অনেক মজা করতেছি, চিল করতেছি। ভাই কি বলবো ভাই, লাইফে ভাই রিলেশন, ভালোবাসা, এই সেই, অনেকজন অনেক কিছুই করে। তো আমার কাছে এইটা ভালো লাগে, আমি এইটাই all time cycling life, all the best ভাই। চি।
ফ্যান আপনার ফ্যান ভাই,
অনেক ক্লান্ত হয়ে গেছি, এই জন্য আপেল কিনলাম, অনেক কিছু খাইছি, পেট ভরে নাই।
ভাই আমি আপনার ফ্যান ভাই। হ্যাঁ, বিগ ফ্যান, বিগ ফ্যান।
ঠিক আছে, তোমরা তো বিগ ফ্যান মানে কি কব।
ভাব নাও, তুমি ভাব নাও, ভাব নাও।
আর ভাই তোমার জন্য ওই জায়গাটা মেয়া দিচ্ছি, বুঝছো?
এগুলো তো সিক্রেট, এগুলো সবসময় সব জায়গায় বলতে নাই, ব্লগে বলার দরকার নাই তো।
ও হলো শুনছেন, খেয়াল করে নেবেন, আমি কথা নেই।
এটা বলা হ্যাঁ, এটা তুমি চুপি, আমি আর তুমি তোমার দোকানে যাই বিষয়টা দেখো।
আচ্ছা ঠিক আছে।
যাও, যে সজল বলে সজলের গার্লফ্রেন্ডের জন্য কি কিনছে।
বললাম না রাইডে আসলে খালি খিদে লাগে। এদিকে স্যার হাফ কেজি জিলাপি কিনছে, এই তোমরা খাও। আচ্ছা স্যার ঠিক আছে আমরা খাইতেছি। আসার সময় আবার আমরা অন্য রাস্তা দিয়ে আসলাম। জায়গাটা অনেক সুন্দর, অনেক ভিউ, আপনারা আসতে পারেন।
সুন্দরীর মা কিন্তু খালা নিয়ে চলে আসেনি।
মিঠা মিঠা হে আলি
ও
মুখেতে কালি মিঠা মিঠা হে আলি কত খুশি গালাগালি
আহা আহা ও উই করো আগে ভালো।
একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাবো আমি।
আহা বাহ বাহ বাহ,
চুম
চলেছে একা পথে
কি হলে দোষ কি তাতে,
রাগ করো না
সুন্দরী গো লাগলে তোমায় লাগে আরো ভালো, সঙ্গী চলেছে একা পথে।
ধর ধরো ধরো,
এই রাখবেন নাকি তাজা শুটকি মাছ?
ও লাগবে নাকি তাজা শুটকি মাছ?
ঠান্ডা পানি।
রিয়াজুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ভালো বুঝে দায়িত্ব নিয়ে এসে বহুত কিছু খাওয়াইলো।
সজলের বাসায় তোমাদের খাওয়া দেখা চাইছিলাম দাও দিব।
তাই তো কম খাওয়া উচিত ছিল।
এত কেন রান্না করছে?
আমাদের রাইড এখানেই শেষ, আমাদের লাস্ট ভিডিও এটা। আর সবাই সাপোর্ট করবেন অবশ্যই, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব।